বন্ধুরা, আজকে যখন আমি তিয়ানের কাছে চিকিৎসা করতে যাই, পেশেন্টকে তাড়াতাড়ি পাঠিয়ে দাও। আরে এটা কি? পেশেন্টের নাম তো জিনি। ম্যাডাম, আপনার রোগ কোথায়? ডাক্তারকে দেখান। দেখুন, আমার এখানে অনেক ব্যথা করে। এই তুমি এটা এখানে কি করতেছো? তুমি একদম ঠিক আছো, তোমার কোনো রোগ নেই। তুমি এবার যাইতে পারো, তোমার রোগ সেরে যাবে। ঠিক আছে, ভালোই হয়েছে, চলে গেছে, আমাকে চিনতে পারে নাই। আরে এটা আবার কি? ডাক্তার সাহেব, কালকে তো আমাকে আসতে হবে না, তাই না? আরে এ আবার চলে আইছে। আরে তিয়ান, তুমি এখানে? এই এই ভূতনি, চুপ কর চুপ কর। এই তিয়ান, তুমি নকল ডাক্তার হওয়া বন্ধ করো। সরি জিনি, আজকের পর থেকে আর করবো না। আর তোমার কিছু আমি দেখি নাই। এই তিয়ানের বাচ্চা একদম চুপ, আমি কিন্তু সব দেখেছি। আরে সরি বলতেছি তো বাবা। তিয়ান, তুই যদি আজকের পর থেকে আমার সাথে এমন করিস, তাহলে তোকে এমন মারা মারবো, দেখে নিস তুই। আরে আমাকে এবার ছেড়ে দাও, মেরে ফেলবে নাকি? দেখ ভাই, মেয়েটা কত সুন্দর। আজকে তো তিয়ানের খবর আছে। এই তিয়ান, ফোনে এখানে কি চলতেছে? বাপরে, আমি তো কিছু জানি না। তিয়ান মেয়েদের ভিডিও দেখতেছিল। এই জিনি জিনি, ও মিথ্যা কথা বলতেছে, ওর কথা বিশ্বাস করো না। আমি তো জানি তুমি এমনই, তুমি শুধু মিথ্যা কথা বলো।